গুড মর্নিং বন্ধুরা। তো চলো আজকে ফাইনালি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে। চলো চলো চলো, একটু পরেই তো তোমরা জানতে পারবে। আর হ্যাঁ, আমি চাচ্ছিলাম যে মিতু তোমাদের সাথে কিছু কথা শেয়ার করুক, কারণ মিতু খুব এক্সাইটেড ছিল আমার থেকে বেশি যে ও কি চাচ্ছিল, আর মানে দু চার কথা বলুক, আমি এটাও চাচ্ছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আমি এদিকে দুইজনকে সামলাচ্ছি, দুইজনকে শুয়ে শুয়ে। দেখো কতটা চাপ, কতটা দায়িত্ব আমার মধ্যে চলে আসছে। এখন আমি বাড়ি থেকে বের হতে পারি না জানো। যাই হোক, কিছুদিন তো এরকমই যাবে, তারপরে হয়তো আমাকে এমনভাবে ব্যস্ত হতে হবে কাজের, বুঝতেই পারো। যাই হোক, এখন যেহেতু দুই বাচ্চার বাবা আমি, তাই না বলো? একবার এদিকে দেখছি আর একবার ওইদিকে দেখছি, দুজনকেই দেখতে হচ্ছে। হ্যাঁ, আর বড় ছেলে তো আমার প্রচুর দুষ্টু, সেটা তো জানোই।
ওই হ্যাঁ ভাই ঘুমু দিছে। হুম, ভাই ঘুমো দিছে, তুমি ঘুমো দাও তো মা। ওই উপরে রাখো ওইখানে। নাও নাও নাও, ওঠো ওঠো, নাও নাও, যাও বাবার কোলে বসো, যাও।
ছেলে তার ভাইকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, আর একটা স্কিন দেখবে একদম মানে অবাক করে দিয়েছে আমাদের সবাইকে।
ও চাচ্ছে ওর মতো করে খেলুক ওর সাথে।
No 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 no,
আস্তে আস্তে।
হয়েছে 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 হয়েছে, ওরে বাবা হয়েছে রে।
হ্যাঁ বাবা উম্মা দিতে হয় না, নো, এমনি খালো এমনি খালো, এমন এমন করো, উম্মা দিতে লাগবে না, থাক।
উম্মা দিতে হয় না, বড় হবে তখন উম্মা দিবা।
এখন দোল দোল করো
এটা ইয়ের কি করতেছো বাচ্চাটাকে নিয়ে? সরো। ওর ইয়ের কি ছেলে খেলা করতেছো তুমি?
না, ওকে একটু বোঝাইতে তো হবে যে ওইটা ওর ভাই।
হ্যাঁ, এখনো
বাবা শোনো, হয়েছে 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 হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে, শোনো শোনো, এখন শোনো, এখন দুধ খাওয়াবো, খাওয়াবো, এই যে দদ দিব, মাম দদ দিই, দিই, হ্যাঁ দেই বাবা, দিব ভাই খাক, হ্যাঁ দিব না দিব না, তুমি দদ ধোববা বলো, হ্যাঁ আচ্ছা দা,
হয়েছে বাবা। কত আদর দাও আর কত। হ্যাঁ দাও হ্যাঁ দুধ খাওয়াই ভাইকে। ওই শ্যাম্পু রেখে এই যে না।
এখন রেখে দেই ওকে।
দেখো, সবার কপালে সব কিছু থাকে না। অনেকে মেয়ে ছেলে চাইতে চাইতে হয়তো দেখা গেলো 2 থেকে 3টে মেয়ে হয়ে গেছে। আবার আমরা যখন প্রথমের দিকেই চেয়েছিলাম মেয়ে, প্রথমটাও হয়েছে ছেলে। এবার তো অবশ্যই চেয়েছিলাম যে মেয়ে হোক, কিন্তু হয়েছে ছেলে। বিশ্বাস করো, যখনই এসে বললো মিতালি চক্রবর্তীর বাড়ির লোক কোথায়, হাজবেন্ড কোথায়, তখন আমি বললাম আমি। তো আমাকে যখন বললো কি হয়েছে দেখো আপনার, তাই আমি বললাম ছেলে। তো এতটা খুশি লেগেছিল <laughs> যে ছেলে হয়েছে, মানে এটাও তো খুশির একটা বিশাল, মানে কি বলবো আমি না, মানে ভাষায় তোমাদের বোঝাতে পারছি না যে আমার আসলেও কোনো খারাপ লাগার কিছু নেই। আমি যথেষ্ট খুশি, মন থেকে খুশি। কারণ আমি এখন দুই ছেলের বাবা, আমার দুইটা ছেলে। হ্যাঁ, মেয়ে থাকলে হয় কি যে মেয়েকে পড়াশোনা করাও, করিয়ে বিয়ে দিয়ে দাও, একটা ব্যাপার থাকে আলাদা। কিন্তু ছেলেদেরকে স্ট্যান্ড মানে তুলে দিতে হয়, এটাও একটা বড় বিশাল বড় একটা ব্যাপার। তো দেখো সব কিছুই আছে এখানে, অনেক ভালো লাগা আছে, খারাপ লাগা আছে। আমি সবসময় এর জন্য এটাই ভাববো যে পজিটিভটা ভাববো সবসময়। এবার মিতুর দিকে আমি বুঝতে পারছি ওর একটা জায়গা খালি ছিল, সেটা হয়তো বা একটু অপূর্ণতাই থেকে গেল। দেখা গেল ছেলের বউ এসে সেই জায়গাটা পূরণ করে দিল, তাই না বন্ধুরা? এটাও তো হতে পারে। আমি মিতুকে এটাই বোঝাচ্ছি যে মন খারাপ করবে না, মন খারাপের কিচ্ছু নেই।
তো এইখানে যে আমাদের বড়কে ঘুম পাড়ানো হচ্ছে, আর এদিকে ছোটকে ঘুম পাড়ানো হচ্ছে।
দেখো যেহেতু দায়িত্ব বেড়েছে, আমার কথা বলছি, আমি একটা কথা বলি তোমাদের সাথে শেয়ার করি। আমার মাথার মধ্যে একটাই শুধু এখন টেনশন যে ছেলে, দুইটা ছেলে আমার, তাদেরকে মানুষ করতে হবে, তাদের লাইফ তুলে দিতে হবে, মানে একটা জায়গায় তো পৌঁছে দিতে হবে। কারণ আমার দেখো আমরা যেভাবে বড় হয়েছি, আমরা যেভাবে আমাদের যেভাবে আমরা হয়েছি, আমি যেটা পরিষ্কার করে তোমাদের বলতে পারছি না ভালোভাবে, তাদের ক্ষেত্রে তো আর সেটা হচ্ছে না। তাদের ক্ষেত্রেও আমার দায়িত্ব, আমার কর্তব্য বাবা হিসেবে তাদেরকে একটা জায়গায় স্ট্যান্ড করে দেওয়া।
যা করে দিব, যা আয়, যা যা, তাড়াতাড়ি খেয়ে নাও বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও।
এইদিকে পরের দিন সকালে আবার এইদিকে দেখো ওই হিয়া চলে আসছে, ওর দিদি, ওর তো তিন দিদি। সকাল সকাল উঠেই তো ব্রাশ করা অভ্যেস পুচকুর। আর বড়দি তো এদিকে সকালবেলা উঠে দিদি ছেলের জন্য সুজি, দুধ দিয়ে সুজি বানাচ্ছে, তারপর মিতুর জন্য চা, লাল চা বানাচ্ছে, ও লাল চা খাবে সকালবেলা। তো এভাবেই চলছে। আর যাই হোক, দেখতে থাকো, মিতু যদি কিছু বলে অবশ্যই শেয়ার করবে শেষের দিকে। চলো দেখতে থাকো।
কেমন এখন শরীর?
মাথা ঘুরে ঘুম হয় না রাত্রে।
শরীরের অবস্থা তো বুঝতেই পারছো, দেখতেই। এখন সকালবেলা বডি চা বানিয়ে দিল, চা আর বিস্কিট খাচ্ছে। এদিকে মোটামুটি 10টা 11টার দিকে ভাত খাবে। শিং মাছ, আমি শিং মাছ আনতে যাবো বাজারে, দেখি পাই কি না। 10টার দিকে যাই। আজকে বুধবার, আজকে 1 জানুয়ারি। আর হ্যাঁ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের সবাইকে অনেক শুভেচ্ছা রইল। সবার ভালো কাটুক, সবাই খুব এনজয় করে এই দিনটাতে। আমরা এনজয় বলতে কিছুই করতে পারবো না এবার, আরও 2 বছর পিছিয়ে গেলো।
না।
মিতুর পিকনিক থেকে শুরু করে যাবতীয় অনুষ্ঠান আরও 2 বছর পিছিয়ে গেলো। যাক, সেটা কোনো বড় কথা নয়। আমাদের একটা পরিপূর্ণতা, ফ্যামিলি একটা যে প্যাকেজ, সেটা পূর্ণ হলো, সেটা সবথেকে বড় উপহার। সে না হয় 2, 4, 5 বছর পরে আমরা যখন খুশি যেখানে খুশি চারজনই ঘুরতে পারবো। কারণ চারজনই যাবো গাড়ি নিয়ে, যেখানে মন চায় সেখানে যাবো। সবার আশীর্বাদ সাপোর্ট যেন থাকে, সবার আশীর্বাদটা রেখো।
আর ভগবানের কৃপায় আগের বছর যা হয়েছিল আমার পুচকু হওয়ার সময়, এখন মানে
কথা বলতে হবে না বেশি, বেশি কথা বলার দরকার নেই। আমি বলতেছি আসলে এবার আর তেমন কিছু হয়নি। আগেরবার পুচকুর সময় যেমনটা একদম পুরো মানে ইনফেকশন, তারপরে বাড়িতে আবার আসা, আবার নার্সিংহোমে যাওয়া, সেই ভয় সেই চিন্তাটা নেই। এবার ডাক্তারবাবুকে মেসেজ করলাম, ডাক্তারবাবু বললো ঠিক আছে, ভালোভাবে রেখো, সাবধানে রেখো। আর ডাক্তারবাবু একটা নাম রেখেছে, মিতু বললো আমাকে কালকে, বলে কি দাদার নাম কি?
মানে আমার যখন মানে যেদিন ছুটি দেবে আর যে রাত্রে বলছিল তোমার অসুবিধা হলে তুমি রাত্রে যেতে পারো মিতু, তোমাকে বাড়িতে গিয়ে সেলাই কাটা হবে। তো আমি বললাম যে না, একটা রাতের ব্যাপার, আমি থাকি, পরের দিন সকালবেলা সেলাই কেটে একবারে যাব। তো বলে ঠিক আছে। তো ওকে দেখছিল তো তখন আর কি, যখন সেলাইটা এমনি ড্রেসিং করছিল, রাত্রে ড্রেসিং করছিল, তখন দেখতেছে। এখন তখন বলে কি মিতু তোমার বড় ছেলের নাম জানি কি? তা আমি বললাম কি মিতাংশ। তাহলে এবার তোমার ছোট ছেলের নাম রাখবা তিমাংশ।
ঠান্ডা। ওই দরজা এদিকে আয়।
এদিকে বাজারে আসলাম, আমাদের বাজার বলতে পাশেই ছোট্ট একটা বাজার। তো এখানে শিং মাছ নিতে আসলাম। তো না সেরকম পেলাম না, আর পেলাম না বলতে পেলাম কিন্তু অল্প পেলাম। আমি ভাবছি যে একবারে নিয়ে যেতাম, বাড়িতে রেখে দুইটা তিনটা করে ওকে খাওয়াতাম প্রত্যেক দিন। তো সেটা হলো না, কারণ দেখো অল্প শিঙি মাছ। তো মিতুর জন্য নিলাম শিঙি মাছ, আর আমাদের জন্য নিলাম রুই মাছ। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
পিচ্ছি
শিখিয়ে লাগে না, দেখছো কি হয় বাবা, কি করে ডাকলা, কি হয় তোমার?
আনছি।
নিয়ে আসছে দেখো।
পিসি কোনটা বাবা, পিসি পিসি কোনটা? কাঁচা কলাটা কি ভাজা করবে নাকি? ভাজা যদি খায়।
দাদা দাদা ওই কতগুলো বাইর করো।
ফিতাটা বান্ধির কত?
এই জুতোর ফিতে দেখি, জুতোর ফিতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফিতাটা বেঁধে দে। পা দেয় না, পা দেয় না এখানে বাবা, পা দেয় না। সরো সরো সরো, মানুষ খারাপ বলবে
এই যে নমস্কার দিতে হয় এখানে, নমস্কার দাও।
বাবা। যায় না, যায় না, যায় না, যায় না।
মরিচটা যে কেন দেয়, আমি আর মুকুট চোখের মুখে লাগছে দে। হাতটা ধুয়ে দে, হাতটা ধুয়ে দে।
বেগুন নাও, বেগুন নাও।
না বেশি নাই করে মৃত্যু ধরবে না, মাথার দেয়নি, বাঁ হাত হাত দেয়নি।
হাত ধুইয়া আনো, হাত ধুইয়া আনি কথা লঙ্কা খাওয়া দিতে তো দেখেন না।
এই যে সোয়াগা দেয় কেন, টাইট টাইট হয় আর ওজন হয়, ওই দিন সোয়াগা দেয়।
মই সাজে
গা ধোয়াবি বলে, গা ধোবে লাগে দেরি। ভাই নিয়ে গেল।
ধর ধর, বগল যা, বগল যা।
নগলা আগে কাটি কাটি দেন
কোথায় ভাই? ভাই যে কান্না করতেছে, ভাই আদর করে দিল না?
দেখো ভাইকে দেখো, আদর দাও।
দেখা হয়েছে এক নজর দেখিল।
হ্যাঁ।
কি মা দদ খাবো? হ্যাঁ আপ করে কখন বাবা? বলে পরে। গুলু বাবা, আমার বাবা, আমার সোনা বাবা, আমার মনা বাবা, আমার পুচু বাবা, পিউ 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 পিউ।
এদিকে বড়দি করছে রান্না বান্না, মানে মিতুর জন্য চা বানিয়ে দিবে, লাল চা, তার সাথে হচ্ছে শিং মাছের ঝোল করবে। তো ওগুলো বাজার থেকে নিয়ে আসা, তো ওই 2-3 পিস করে করে ওর জন্য শুধু করবে। তো যাই হোক, দেখতে থাকো। এবারে একটু যেহেতু চাপের বিষয়গুলো, কারণ দুই ছেলেকে সামলানো, বাড়ির কাজ, সমস্ত কিছু। তো কয়েকদিন দিদিকে বললাম থাকতে, তো দিদি কিন্তু এসে যথেষ্ট করছে এবং থাকবেও কদিন। তারপর হয়তো কয়েকদিন আবার মামিকে নিয়ে আসবো, মামি থাকবে, তারপর হয়তো ছোটদিকে ডাকবো, ছোটদি আসবে, এরকম করেই কিছুদিন চলতে হবে যতদিন না মিতু একটু সুস্থ হচ্ছে। এবার আমাদের গ্রামে কী হয় বলো তো বন্ধুরা, কাজের কেউ পাওয়া যায় না, মানে এগুলো কাজ কেউ করতেই চায় না, এমন হয়ে গেছে গ্রামে আজকাল, মানে কাজের লোক পাওয়া খুবই মুশকিল, তো কিছু করার নেই। আর এদিকে দেখো মিতুর জন্য দিদি বানালো চা, লাল চা। আর এদিকে মিতু আসলো আজকে প্রথম বাইরে, এদিকে আমাদের বাড়ির পিছনে।
সেটা ভালো লাগতেছে। আমি যখন গেছিলাম তখন এত সর্ষের ফুল ফোটে নাই, সর্ষের ফুল অনেক ফুটছে, পালং শাক হয়েছে, দেখে ভালো লাগতেছে।
আর মিতুর শরীর কিন্তু একদম পুরো অর্ধেক হয়ে গেছে, মানে আগের যে মিতু ছিল সেই মিতু নেই এখন, এখন অর্ধেক। আর ওকে আমি বলি যে রাতেরবেলা করে খাও, তো বলছে যে না খাবো না। এই জন্য দেখো শরীর নাকি ওর দুর্বল, আগে এরকমটা পুচকুর সময় এতটা দুর্বল লাগেনি, এবার একটু বেশি দুর্বল লাগছে ওর। কোমরটা সোজা করো। তো যাই হোক,
আসলে আমি যখন ওটিতে গেছিলাম তখন আর কি, যে আমার বাড়িতে এসে পুচকুর সময় ড্রেসিং করে গেছিল আর কি, ভালো খাতির হয়ে গেছিলো আমাদের সাথে আর কি, ড্রেসিং করে যেত যখন, সে বলতেছিল, ডাক্তার বলতেছিল যে একে তো কম বয়স, তার মধ্যে এত তাড়াতাড়ি দুইটা সিজার, বলতেছিল যে ওর শরীরে খুব মানে ইসে হবে, মানে দুর্বল হবে আর কি, ওর শরীরটাই খুব ঘাটতি হয়ে যাবে, এরকম করে বলতেছিল ডাক্তারগুলো। আর সব থেকে ভয়ানক যে সিচুয়েশনটা আমার হয়েছিল ওটি রুমে, যে আমি ফার্স্ট যখন ওটিতে গেছিলাম পুচকুর সময়, তখন আমি একাই ছিলাম ওটিতে, অত ভয় লাগেনি, আর তোমাদের দাদাভাই ছিল। আর এইবার যখন আমি ওটিতে গেছিলাম, মানে সাথে আরেকজনকে ওটি করতেছিল, মানে আমাকে নিয়ে গেছিলো যখন, তখন ও হয়তো বা কাগজপত্র এগুলো রেডি করতেছিল, যার কারণে ওকে আমি দেখতে পাইনি, হট করে আমাকে নিয়ে
আমি বাইরে ছিলাম, বাইরে এই যে কিছু একটা আনতে গেছিলাম।
তো ফট করে না, আমি নর্মালি ভাবছি যে হয়তো বা আমাকেই করবে, কারণ যেহেতু তখন রাত্রি 2টা বাজে, তো শুধুমাত্র হয়তো বা আমাকেই করবে। তো আমি জাস্ট ঢুইকেই দেখি কি একজনকে এইভাবে ওটি করতেছে। মানে আমি তো এমনিতেই রক্ত দেখতে পারি না, ব্লাড ট্লাড, অন্য একটা ডাক্তার ছিল যদিও বা, তো দেখেই আমি ফট করে বেরোয় আমি ওইখানে আর কি নার্ভাস হয়ে গেছি। আমি আরও সিস্টারগুলো ছিল, আমি বললাম কি ওকে ডাকো, আমি ওকে দেখবো। তো বলতেছে কিছু হবে না, তুমি চলো না, মানে আমাকে বলতেছে চলো।
স্যার রেডি আছে এখন। আমি বলতেছি না ওকে ডাকো। তারপরে বাধ্য হয়ে একটা সিস্টার ওকে গিয়ে নিচ থেকে ডেকে নিয়ে আসলো, ওকে দেখলাম। তারপরে একটা সিস্টার বলতেছে মা তুমি ওদিকে তাকায়ও না। আসলে সত্যি কথা বলতে ওইখানে সিস্টারগুলো এত ভালো, সবসময় মা মা করে ডাকে, বলে যে মা তুমি ওদিকে তাকাবাই না। আমি চোখ বন্ধ করে মানে আমি আর এদিকে ওটি হচ্ছে, এদিকে আরেকজনের ওটি হচ্ছে, এত ভয়ানক পরিস্থিতি আমি কোনোদিনও সামনাসামনি হইনি। তো যাই হোক, সমস্ত কিছু ঠিকঠাক। পুচকুর সময় যেই আমার প্রবলেমটা হয়েছিল সেটা এখন আর ঠাকুরের কৃপায় নেই, মানে যে ইনফেকশনের প্রবলেমটা এখন ঠিক আছে। খালি একটু শরীরটা প্রচণ্ড দুর্বল লাগে, মানে কীরকম যে লাগে, মানে আমার মনে মনে হইতেছে আমাকে হাওয়ায় বোধহয় ভাসায় নিয়ে যেতেছে এরকমটাই। তো যাই হোক, এই কয়েকদিন তো ব্লগ তোমাদের দাদাভাই দিয়েছে, আর তোমরা অনেকেই কমেন্ট করছো নাকি, কারণ আমি মোবাইল সত্যি কথা বলতে ধরতে ইচ্ছা হয় না, সময়ও পাই না। তোমরা অনেকেই কমেন্ট করতেছো ছেলে মেয়ে ছেলে মেয়ে এই বিষয়টা নিয়ে। তো চলো আজকে তোমাদের সামনে আমি পুরোটা ক্লিয়ার করে দিই যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। হ্যাঁ, আমার ছেলে হয়েছে। আর আবারও
তবে না সবাই আন্দাজ করেছিল যে অনেক কথায় আমার মানে আমার কথায় প্লাস আরও হয়তো কোনো না কোনো ভিডিওতে তোমরা দেখছো বা শুনতে পাইছো যে <clears throat> কোথাও না কোথাও ভাই শব্দটা বা দাদার শব্দটা, এটা শুনে কিন্তু অনেকেই কমেন্ট করে বলছে যে আমরা কিন্তু জানি তোমার ছেলে হয়েছে, ছেলে হয়েছে। মানে ম্যাক্সিমাম আমি তো মনে করি যে 60% আমাদের ফ্যামিলি মেম্বাররা জেনে গেছে যে আমাদের ছেলে হয়েছে। তারপরেও বলছিলাম না, আমি ভাবছিলাম যে মিতু আসবে ভিডিওতে, কারণ অনেকদিন ধরেই আসে না। আর এখন ব্লগগুলো যেহেতু আমি করছি, ওর দ্বারা তো পসিবল হচ্ছে না, তো এই জন্য ভাবছি যে পরে ওই বলবে।
আমার শরীরটা একটুখানি ঠিক হয়ে যাক, তারপরে আমি আবার রেগুলার ব্লগ দিব।
হ্যাঁ, না ব্লগ সে পরে হবে, অসুবিধা নেই, আগে সুস্থ হও।
আপাতত তোমাদের দাদাভাই দিবে। কিন্তু আমি যেটা বলতে যাচ্ছি যে হ্যাঁ, আবারও ছেলে হয়েছে আমার, আর তাতে আমি খুব খুশি।
<laughs>
হ্যাঁ, একটা ঠিক কথা যে আমি চেয়েছিলাম যে মেয়ে হতো, কারণ কি একটা ছেলে একটা মেয়ে হতো, এটা তো একটাই ব্যাপার।
মানে একটা ছেলে একটা মেয়ে হতো,
দ্বিতীয় হচ্ছে আমি মানে মায়ের যে একটা ইসে ভূমিকাটা, সেটা আমি মানে মেয়ে হলে আমার মানে ওইটা পূরণ হতো আর কি, এই জিনিসটা আর কি।
হয়ে যাবে, হয়ে যাবে। ছেলের এখন দুই ছেলের বউ আসবে, বৌমা পাবো, হ্যাঁ সেই অভাব পূরণ করে দেবে।
হ্যাঁ, কিন্তু কি বলতো, একটা মেয়ে যখন ওটি বলো বা নর্মাল ডেলিভারি বলো, যখন মনের মধ্যে একটা আশা থাকে যে কারো থাকে ছেলে হোক, কেউ চায় মেয়ে হোক, এরকম একটা আশা থাকে।
<coughs>
কিন্তু যখন তোমাকে বের করে না এইভাবে যখন দেখায় যে দেখো তোমার কি বেবি হয়েছে, ওই মুহূর্তটায় তোমার যে পৃথিবীর মনে হয় সব সুখ চলে আসছে তোমার কাছে, এরকমটা লাগে। আর ও এই বাবু হওয়ার সময় এরকম করে কেঁপে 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 এরকম করে জোরে জোরে চিৎকার করে কান্না করতেছিল, যে ওই জিনিসগুলো দেখে সত্যি কথা বলতে পৃথিবীর কোনো মাই মানে মানে খুশি না হয়ে পারবে না। তো আমরা দুজনই খুবই খুশি।
100 বার।
আর সবথেকে বড় কথা হচ্ছে দুই ভাই হয়েছে, যেরকম তোমাদের দাদাভাই কিন্তু একা, মানে
আমাদের ফ্যামিলিটা ছোট ছোট, মানে জেঠু আলাদা বাড়িতে, বাবা আলাদা বাড়িতে। এবারে দুই ভাই, দুইটা এক ভাই এক ভাই করে। তো জেঠুর একটা ছেলে, মানে আমার জ্যাঠাতো দাদা একটা, আর আমিও এক ছেলে।
হ্যাঁ
তো এবার কি হলো, মানে দেখা গেল যে আমার একটা ছেলে, তার কোনো ছেলে হলো না, মেয়ে হলো, বংশটা কিন্তু আমাদের ওখানে একটা ইসে হয়ে যেত, তাই না?
এক ছেলে।
এখন কি হয়েছে, এখন আমাদের বংশটা আরও অনেক বড় হয়ে গেল, মানে আমার দুই ছেলে, দুই ছেলে বিয়ে করবে, দুই ছেলের বাচ্চা হবে।
ওটা
তো হ্যাঁ, মানে
দুই ছেলে হলো। আর সব থেকে বড় কথা হচ্ছে দুজন দুজনের মানে একটা যে সাপোর্ট, শক্তি, দুই ভাই যেখানে যাবে, যতই হ্যাঁ অনেকে বলবে যে দুই ভাইয়ের অনেক মিল থাকে, হ্যাঁ সেটা অনেকের হয়, অনেকের হয় না, কিন্তু কি যতই হোক
সাপোর্ট, শক্তি, একটা শক্তি এটা। শোনো, আমি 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 যেটা মনে করি, বিয়ের পরে আলাদা হতেই পারে, সেপারেট থাকতেই পারে, অমিল হতেই পারে।
সেটা অনেক পরের কথা।
কারণ কি বলতো, মানুষের মন তো সবার সমান হবে না। এবার আমার দুই ছেলে যতদিন না বিয়ে করবে ততদিন ঠিক থাকবে, বিয়ে করার পর দুইটা জায়গা থেকে, দুইটা পরিবেশ থেকে, দুইটা ফ্যামিলি থেকে দুইটা মেয়ে আসবে, তাই না? এবার তাদের সাথে ম্যাচ, মনের অমিল হতেই পারে, স্বাভাবিক ব্যাপার,
সে হতেই পারে, কিন্তু কি বলতো, যেরকম আমার শ্বশুরমশাই আর আমার জ্যাঠা শ্বশুরমশাই দুজন আলাদা বাড়িতে থাকে, কিন্তু তবুও আজকে যদি একটা পাড়ার লোক কেউ কিছু বলতে আসে, ভাই হিসেবে দাদা হিসেবে দুজন দুজনের পাশে থাকবে, এই কথাটা ঠিক।
কিন্তু প্রচুর মিল থাকে। আর যাই হোক, এগুলো না হয় পরেই বলবো।
তো যাই হোক, দুই ছেলে দুজনের শক্তি হয়ে থাকবে, দুজন দুজনকে দেখবে, এটাই আর কি।
হুম,
আমরা যখন যখন না থাকবো তখন যে একটা মনের মধ্যে ইসে থাকবে যে না ওর দাদা আছে ওকে দেখবে, বা ওর ভাই আছে ওকে দেখবে, এই জিনিসটা আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ছেলে হয়েছে, খুবই খুশি। আর ছেলের বৌমা আসলে সত্যি কথা বলতে মেয়ের মতোই ভালোবাসবো, কারণ মেয়ে যেহেতু নেই, তো মেয়ের মতোই যা চাবে তাই পাবে।
অবশ্যই। ও মিতু, মিতু একদম অনেক কিছু ভেবে নিতেছে এখনই, এগুলো অনেক পরের ভাবনা।
হ্যাঁ, অনেক পরের ভাবনা যদিও বা আমি বলতেছি আর কি আমার মনের কথা। তো আর আমার আর মানে সত্যি কথা বলতে আমাদের এই বংশে মেয়েই অনেক, মানে আমার
আমাদের পুরো গোষ্ঠীর মধ্যে বলো, শুধু আমার ছেলে।
সবারই মেয়ে,
আমার এর আগে আমার দাদা রয়েছে, মানে একটা দাদার বিয়ে হয়নি।
দুইটা মেয়ে,
দাঁড়াও, ১ ২ ৩ ৪, চারটা দাদা আমার, হ্যাঁ, চারটারই হচ্ছে একটা, দুইটার একটা একটা করে মেয়ে, আর দুইটার হচ্ছে দুইটা দুইটা করে মেয়ে।
চারটারই মেয়ে, মেয়ে দুটো দুটো করে মেয়ে ছেলে।
আমারই শুধুমাত্র ছেলে। আর আমার জ্যাঠাতো দাদা তো এখনো বিয়ে হয়নি, সেটা হলে পরে
আমার আমার এই জিনিসটা এখনো মনে আছে। আমার পুচকু যখন আমার হলো, আমার জেঠিমা যখন ছিল, আমার জেঠু আর জেঠিমা, আর জেঠু যখন আমাকে 2 দিন যখন আমার, তখনই আমাকে দেখতে গেছিলো।
সব থেকে বেশি খুশি হয়েছে জেঠু আর জেঠিমা।
এবারও কিন্তু জেঠু দেখতে গেছিলো, হয়তোবা তোমরা ভিডিওতে দেখেছো।
দেখছে দেখছে, ইয়েছে।
তো যখন আমার 2 দিন ছিল তখন গেছিল।
মানে সব থেকে ছেলে হলে খুশি হয়েছে আমার জেঠু আর জেঠিমা।
হ্যাঁ, আর আমাকে তখন বলতেছিল, মাগো তুমি আমার বংশটা বাঁচাইলা। মানে এই কথাটা আমি আজও ভুলতে পারবো না, হয়তোবা কোনোদিনও ভুলতে পারবো না।
হ্যাঁ।
তো যাই হোক, এই হচ্ছে কথা। ছেলে মেয়ে সেটা উপরওয়ালার দান, যাই দিয়েছে খুব ভালোভাবে দিয়েছে আর সুস্থভাবে। ওইখানে সবারই অনেকেরই জন্ডিস হচ্ছিলো, বাচ্চাদের অনেক প্রবলেম হচ্ছিল। ঠাকুরের কৃপায় আমার বাচ্চা দুটাই জন্মের পর থেকে এখন অবধি সর্দি কাশি এগুলো তো লেগেই আছে, কিন্তু ঠাকুরের অশেষ কৃপায় এখনও অবধি ঠিক আছে। তোমরা আশীর্বাদ দিও দুজনে যাতে ভালো মানুষ হয়, এটা আশীর্বাদ করো।